জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী ২২ ডিসেম্বর জকসুর ভোট গ্রহণ। ছাত্রদল তফসিলকে স্বাগত জানালো ছাত্র শিবির ও ছাত্র শক্তি সহ অন্য ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো বলছে এই তফসিল পক্ষপাতমূলক। পুনর্বিবেচনা করে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি করেন অনেকে।
জগন্নাথ কলেজ থাকাকালে সবশেষ ১৯৮৭ সালে শিক্ষার্থী সংসদ নির্বাচন হয়, কিন্তু বিশ্ববিদ্যালয় গঠনের পর থেকে কখনোই নির্বাচন হয়নি। অবশেষে ৩৮ বছর পর হতে যাচ্ছে জকসু নির্বাচন। বুধবার বিকেলে আনুষ্ঠানিকভাবে তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোস্তফা হাসান। জানান, মনোনয়ন ফর্ম বিতরণ ১৩ নভেম্বর থেকে ১৭ নভেম্বর পর্যন্ত, আর জমা নেওয়া হবে ১৭ থেকে ১৮ নভেম্বর ২ দিন। এরপর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে ৩ ডিসেম্বর। ৯ ডিসেম্বর থেকে ১৯ ডিসেম্বর পর্যন্ত প্রচারণা শেষে ২২ ডিসেম্বর ভোট গ্রহণ হবে।
নির্বাচনী প্রচারণা ৯/১২/২০২৫ থেকে ১৯/১২/২০২৫, মঙ্গলবার থেকে শুক্রবার 2 দিন বন্ধ থাকছে প্রচারণা। এরপরে ভোট গ্রহণের তারিখ ২২/১২/২০২৫।
কিন্তু এই তফসিলকে পক্ষপাতমূলক আচরণ বলছে জবি শাখা ছাত্র শিবির। একটি সংগঠনকে বিশেষ সুবিধা দিতে নির্বাচন পেছানো হয়েছে বলেও অভিযোগ তাদের।
একটি ছাত্র সংগঠনকে খুশি করার জন্য নির্বাচন ২৬ দিন পিছিয়ে ২২ ডিসেম্বর তারিখ ঘোষণা করেছে, যা শিক্ষার্থীদের সাথে প্রতারণা।
এমন অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছে জগন্নাথ শাখা ছাত্রদল। ভোট পেছানোতে হাত নেই বলেও দাবি নেতাদের। নির্বাচনে ইনক্লুসিভ প্যানেল দিতে কাজ চলছে বলেও জানান তারা।
দাবি জানাচ্ছি এবং আমরা আশা করব যেন জকসু নির্বাচনটা সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন কোনো ধরনের আপনার তাদের পক্ষপাতমূলক দৃষ্টতা, পক্ষপাতমূলক আচরণের আপনার প্রমাণ না দিতে পারে।
এদিকে ঐক্যবদ্ধ জবিয়ান নামে যৌথ প্যানেল দেয়ার ঘোষণা দিয়েছে ছাত্রশক্তি ও ছাত্র অধিকার পরিষদ। তাদের অভিযোগ, ছাত্র শিবিরকে বিজয়ী করতেই নির্বাচন পেছানো হয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে ভোট এগিয়ে আনার দাবি তাদের।
শিক্ষার্থীরা ডিসেম্বরের শেষের দিকে ক্যাম্পাসে থাকে না। একটি অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে সম্পন্ন হবে যখন শিক্ষার্থীরা বাড়িতে চলে যাবে?
প্রশাসন শিক্ষার্থীদের মতামত, অংশগ্রহণ ও সার্বিক পরিস্থিতি বিবেচনা না করেই একতরফাভাবে এই তারিখ ঘোষণা করেছে।
তবে পক্ষপাতমূলক নির্বাচন হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ছাত্র সংগঠনগুলো। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।